আজ একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মহালয়ার বিশেষ আয়োজন অনুষ্ঠিত হল চট্টগ্রামের ঐতিহ্যবাহী গুলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে। সকাল থেকেই মন্দির চত্বরে ভক্তদের ভিড় দেখা যায়। ভক্তরা পরিবার পরিজন নিয়ে হাজির হন মহালয়ার পূজা ও প্রার্থনায় অংশ নিতে। চণ্ডীপাঠ, আরতি ও ভক্তিমূলক সঙ্গীতের মধ্য দিয়ে দেবীর আগমনী বার্তা ছড়িয়ে পড়ে চারদিকে। বিকেল ঘনাতেই মণ্ডপ জুড়ে ভক্ত দর্শনার্থীদের উপস্থিতি আরও জমজমাট হয়ে ওঠে। ঢাকঢোলের তালে তালে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। আলোকসজ্জা ও ফুলের সাজে সেজে ওঠে মন্দির প্রাঙ্গণ। অনেকেই নতুন পোশাকে এসে অংশ নেন সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিশেষ প্রার্থনায়। উদ্যোক্তারা জানান, প্রতি বছরের মতো এবারও মহাশ্মশান কালীবাড়ির মহালয়া অনুষ্ঠান ছিল সবার জন্য উন্মুক্ত। এই দিনকে কেন্দ্র করেই মূলত দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। ভক্তদের মতে, মহালয়ার এই আয়োজন শুধু ধর্মীয় নয়, এটি একটি সামাজিক মিলনমেলাও বটে। আজকের এই মহালয়া উৎসবেই চট্টগ্রামে শুরু হলো শারদীয় দুর্গোৎসবের আনন্দযাত্রা। Rima Akter, Crs T V, Chattogram.